সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমি শাক একদম কলমি শাক আর এটা হচ্ছে আপনার উচ্ছে উচ্ছে একদম এই উচ্ছে আর কলমি শাক ভাতার থেকে কিনে নিয়ে এসছে আর এখানে আছে আপনার কাঁচা লঙ্কা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোরনের জন্য তো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন একদম নতুন ধরনের রেসিপি দেখাচ্ছি এই গরমের দিনে শরীর সুস্থ থাকবে ভালো থাকবে চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে এইটা এক্ষুনি আমি আলু আর ঢেঁড়স ভেজেছি সেই ভাজার তেল আমার কোনো অসুবিধা নেই

দেখুন বন্ধুরা কীভাবে রান্নাটা হচ্ছে ঠিক এইভাবে রান্নাটা করবেন দেখবেন খুব সুন্দর লাগবে খুব সুন্দর লাগে এখানে রসুন আপনাদের যেটা আপনাদের যদি রসুন ভালো লাগে তো রসুন দিতে পারেন আমি এখানে রসুন দিলাম না যেহেতু অত্যন্ত গরম পড়েছে রসুন শরীরে পড়তে ভালো নয় গরমের দিনে বন্ধুরা এইভাবে যদি আপনারা ফাঁক পাতা করে যদি উঠিয়ে দিয়ে যদি মানে খেতে পারেন মুখে স্বাদ সত্যিকারে খেয়ে যাবে খেতে খুব সুন্দর লাগবে এই দিয়ে আপনার ভাত খাওয়া যাবে এত সুন্দর সার মজা হয় আর যদি এখানে আপনাদের যদি মোয়াটি মাছ হয় কোনো কোনো ব্যাপার না চিংড়ি মোয়াটি মাছ এইসব দিয়ে যদি আপনারা রান্না করে খেতে পারেন তা আরও ভালো লাগবে যেহেতু চিংড়ি দিতাম ভগবানরা চিংড়ি খায় না সেখানে দিলাম না আর মোয়াটি মাছ এখানে পাইনি কিন্তু দেখতে পাচ্ছেন একদম আমি সে আজ নিয়ে আমরা বেড়ে একবার দিয়ে দেবো আমি কলিতা আমি এগিয়ে একাটি কলিতা ব্যবহার করেছি রান্না করতে তোমরা এইভাবে কে কে শাক খেতে মানে শাক ভাবে খেয়েছেন বা খেতে ভালোবাসতেন অবশ্যই কিন্তু কমেছে না এইভাবে কেক শাক ভাতে খেয়েছেন কে খেতে ভালোবাসে বন্ধুরা শাকটা এমনইভাবে ভাজবেন শাকের যে সবুজ হাতটা সেটা যেন থাকি এইভাবে এর বেশি সাজা করবে খারাপ লাগবে খেতে আমি এখানে কোনো জিনিস নাম না একটু মেটো দিয়ে করছি জিনিসগুলো নিশ্চ হয়ে যাবে কিন্তু স্বাদটা খারাপ হয়ে যাবে কারণ হয়ে গেছে আমি গ্যাসটা অফ করে দিলাম এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা গরমের দিনে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন